নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব SSC GD Constable রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা আসুন দেখিনি এখানে কোন কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। দশম শ্রেণী পাশেই কনস্টেবল পদে চাকরি, SSC GD Recruitment 2024। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। SSC GD Recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য রয়েছে ভারতীয় সেনার ৮টি বিভাগে জিডি কনস্টেবল চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। স্টাফ সিলেকশন কমিশনের বার্ষিক এক্সাম ক্যালেন্ডার অনুযায়ী কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে ভারতীয় সেনার BSF, CISF, CRPF, SSB, ITBP, AR, SSF এবং এনসিবি এই ৮টি বিভাগে কনস্টেবল নিয়োগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। নিয়োগ সংস্থার কি নাম? Staff selection commission. পোস্টের নাম কি? SSC GD Constable. আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ে নিন। মোট শূন্যপদ কতগুলো আছে? এখানে 39,481 জন নতুন কর্মীকে নিয়োগ করা হবে, যেখানে পুরুষ প্রার্থীদের 35,612 জনকে নিয়োগ করা হবে। এখানে দেখুন ইউআর ক্যাটাগরিতে নেওয়া হবে 15,094 জনকে, ইডব্লিউএস ক্যাটাগরিতে নেওয়া হবে 3,496 জনকে, এসসি ক্যাটাগরিতে নেওয়া হবে 5,254 জনকে, এসটি ক্যাটাগরিতে নেওয়া হবে 4,021 জনকে, ওবিসি ক্যাটাগরিতে নেওয়া হবে 7,747 জনকে। মহিলা প্রার্থীদের মধ্যে 3,869 জনকে নেওয়া হবে। ইউআর ক্যাটাগরিতে নেওয়া হবে 1,688 জনকে, ইডব্লিউএস ক্যাটাগরিতে নেওয়া হবে 355 জনকে, এসসি ক্যাটাগরিতে নেওয়া হবে 564 জনকে, এসটি ক্যাটাগরিতে নেওয়া হবে 433 জনকে, ওবিসি ক্যাটাগরিতে নেওয়া হবে 829 জনকে। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে 2/1/2002 থেকে 1/1/2007 তারিখ ধরে যে সকল সাধারণ শ্রেণীর প্রার্থীদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য। এছাড়া অন্যান্য শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় রয়েছে। তপশিলি শ্রেণীর জন্য 5 বছর আর ওবিসি শ্রেণীর জন্য 3 বছরের ছাড় রয়েছে। যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে মাধ্যমিক বা দশম শ্রেণী পাশ সকল প্রার্থী আবেদনের জন্য যোগ্য। এছাড়া এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। নোটিশের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। এবার আমরা জানবো শারীরিক মাপকাঠির ব্যাপারে। পুরুষদের ক্ষেত্রে কি কি লাগবে? উচ্চতা লাগবে 170 সেমি, 5 কিমি দৌড় 24 মিনিটের মধ্যে এবং 1.6 কিমি দৌড় 7 মিনিটের মধ্যে শেষ করতে হবে। এক্সপ্রেশন 5 সেমি, ছাতির উচ্চতা 80 সেমি। মহিলাদের ক্ষেত্রে কি লাগবে? উচ্চতা লাগবে 157 সেমি, 1.6 কিমি দৌড় 8.30 মিনিটের মধ্যে এবং 800 মিটার দৌড় 5 মিনিটের মধ্যে শেষ করতে হবে। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে চাকরি পেলে প্রার্থীদের সেন্ট্রাল সরকারের বেতন কমিশন অনুসারে প্রতি মাসে বেতন হিসাবে সর্বনিম্ন 18,000 টাকা থেকে সর্বোচ্চ 56,900 টাকা দেওয়া হবে। অন্যদিকে এনসিবি বিভাগে চাকরি পাওয়া প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে সর্বনিম্ন 21,700 টাকা থেকে সর্বোচ্চ 69,100 টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কী কী লাগবে? বার্থ সার্টিফিকেট দিতে হবে, ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতার নথি দিতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, পাসপোর্ট সাইজ ফটো লাগবে। এছাড়া নোটিশে উল্লেখিত সব কিছু আপনাদেরকে দিতে হবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করতে আবেদন ফি লাগবে। ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস যারা আছেন তাদেরকে 100 টাকা দিতে হবে। SC, ST, women, ex serviceman প্রার্থীদের কোনো আবেদন ফি দিতে হবে না। অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? প্রথমে প্রার্থীদের কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে, যেখানে 1 ঘন্টা সময়ের মধ্যে 80টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের মান রয়েছে 2 নম্বর করে। এরপরে ফিজিক্যাল টেস্ট এবং মেডিকেল টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। SSC র অফিসিয়াল ওয়েবসাইটে নতুন প্রার্থীদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন শেষে আবেদন পেজে সঠিক তথ্য পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। সবশেষে পেমেন্ট করে আবেদন জমা দিতে হবে। আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন জানানো শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কবে? যা চলবে আগামী 14/10/2024 তারিখ পর্যন্ত। আবেদনপত্র কারেকশনের তারিখের ব্যাপারে দেখুন বলা হয়েছে 5/11/2024 থেকে 7/11/2024 তারিখের মধ্যে আবেদনপত্রে কোনো ভুল থাকলে ঠিক করতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম SSC GD Constable রিক্রুটমেন্টের ব্যাপারে। তো এখানে আবেদন শুরু হয়ে গিয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা করে লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।